হরিভক্তি বিলাস সিদ্ধান্ত দিলেন, দীক্ষার পরে বৈষ্ণবাচার্যগণ কে মানবে কি না মানবে ওটা আমার দেখার দরকার না, বলার দরকার বলে যাব, মানা না মানা আপনাদের ব্যাপার। কিন্তু বৈষ্ণবাচার্যগণ বললেন, দীক্ষার পরে যদি ললাটের তিলকবিহীন থাকে, শ্মশানের দিক তাকালেও যা, তিলকবিহীন ললাটের দিক তাকানো তা, তাহাতে পাপ উদয় হয়। নাকি মিথ্যা বলছি বাবা? কেউ কষ্ট পাবেন না, যাদের ললাটে তিলক নেই তারা কষ্ট পাবেন না। অনেকে তো জানে না, সবাই কি জানে বাবা? অনেকে জানে না, কিন্তু এই জানানোর দায়িত্বটা কাদের? কাদের বাবা? সুন্দর একটা কথা বলছে, বলছে গুরুদেবের। শুধু গুরু নয়, বৈষ্ণব আচার্যগণেরও জানাতে হবে। যারা সমাজটাকে কন্ট্রোল করতে হয়, যেমন সমাজপতি গ্রামের যারা মাতুব্বর থাকে তাদের, আপনাদের দেশে কি বলে, মাতুব্বর বলে নাকি? না, চেয়ারম্যান না, চেয়ারম্যান আলাদা জগৎ, সমাজপতি, তাই না? ওরে বাবা, কি পতির পতি রে, সমাজের কিচ্ছু ভালো করে না, নিজের কত দোষ আছে তা দেখে না, খালি পরের দোষ খুঁজে খুঁজে বিচার করে। ওরে সমাজপতি। আবার যদি কেউ থাকিয়ে থাকেন রাগ হইয়েন না, ভালোভাবে সমাজ পরিচালনা করলে তারে প্রণাম জানাই, কিন্তু এই যদি ক্রিমিনালি বুদ্ধি রেখে সমাজপতি হয়, ওটা শয়তানের গুরু ভাই, রাগ করবেন না। আছে না এরকম? আছে না? আপনাদের দেশে নাই, ওই যে আমার পণ্ডিত বলে এই দেশে থাকতেই পারে না, এদেশে নাই তো? আছে? ওরে বাবা, কোন বা দেশে যাবালো রায়, দুঃখী ছাড়া আর সুখী নাই। হ্যাঁ, এদেশেও আছে ভেজাল। কথা বলবো, একটু হরি কথাও বলবো, একটু আমাদের কথাও বলবো, নাকি সব হরি কথা বলা আমি জানবো না এবং পারবো না, আমাদের কথাও একটু বলতে হবে। ইদানিং আবার এই হরি কথা না বললে আবার বলতেছে খালি, হ্যাঁ গোসাই ভাগবত পাঠ করে না, শুধু হাঁস মুরগির কথা বলে, শুধু এটা বলে ওটা বলে। আরে আজকাল ফেসবুকে তো লেখতে পারো, আইসে এই সমাজে ঘুরিয়ে দেখো কত কষ্ট। মোবাইল চালাও, জায়গায় বসে লেখতে সময় লাগে না গো কর্তারা বাবারা, কিন্তু যদি এই সমাজে নামতা, যদি এই হিন্দু জাতির দুর্দশাটা দেখতা, যদি এই সনাতনী জাতির দুঃখটা অনুভূতির জগতে নিতে পারতে, তাহলে কেন এগুলো বলছি তোমরা একটু বুঝতে পারতে। কিন্তু শিক্ষিত হয়ে লেখা পড়ি করে ওই জায়গায় বসে মোবাইল টিপে একজনকে গালি দেওয়া যায়, কিন্তু ওই জায়গায় যাইয়ে ওই পরিস্থিতিটা হৃদয়ে ধারণ করলে তুমি বুঝতা যে কেন বকাবকি দিতে হয়।
কেন দুটো বেশি কথা বলতে হয়? হরি কথার চেয়েও আগে প্রয়োজন সমাজ সংস্কার। আমার বাবা বলতেছে, আমার পণ্ডিত ছেলেটা বলতেছে, বাবা এখন আর ওই কোনো কথা বলবেন না, এখন খালি বই দেখে দেখে হরি কথা বলবেন। কৃষ্ণ কারে ঘুষিতে মাইরি লাইছে, কারে পাড়াই দিয়ে ঠ্যাং ছিঁড়ে লাইছে, এইসব বলবেন, আর কিছু বলবেন না। এন ওরা তো বলে কথা, ওদেরটা ঠিক, কারণ ওরা কষ্ট পায়। যদি বিভিন্ন জন বিভিন্ন কথা বলে ওরা কষ্ট পায়, কিন্তু আমার তো বেঁধে থাকা যাবে না। ওই বললেও একটা হাতি যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, পিছনে কত কুকুর ডাকতে ডাকতে ওই পিছনে দৌড়ায়। তো এতে কি হাতি পথ চলা বন্ধ করবে? বন্ধ করবে? যারা সমাজের কীট, যারা সনাতন ধর্মের ভালো কিছু চায় না, যারা সনাতন ধর্মের মঙ্গল হোক এটা চায় না, সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে কিন্তু হিংসাকে দূর করতে চায় না, ওরাই ওই ফেসবুকে ইউটিউবের ওই বাজে কমেন্ট এবং বাজে কথা বলতে পারে। কিন্তু যারা সনাতন ধর্ম নিয়ে একটু চিন্তা করে, তাদের চিন্তা চেতনা আলাদা। ভারতবর্ষে এখন এই যে হিরণময় বাবাজি, গোস্বামী ঘরের সন্তান, একজন বিদগ্ধ পাণ্ডিত্যের অধিকারী, শ্লোকগুলো কত সুন্দর করে বলে। আমি কোনো শ্লোক টোলক কিচ্ছু জানি না, আমি মহামূর্খ, কোনো প্রতিবাদ করতো না। এখন দেখুন হিরণময় গোস্বামী সনাতনী জাগরণের জন্য কত কথা বলছে। বৈষ্ণবীয় ধারার মধ্যে আর একজন আছে গোস্বামীর সন্তান, রাধা বিনোদ ঠাকুর, কত কত মধুময় মধুময় কথা বলছে। ওই জায়গাটায় এসে দেখো কত যন্ত্রণা, কত বড় দুঃখ, কত বড় বেদনা। তো এজন্য বলছি, এই ললাটে তিলকবিহীন যে কথাটা আপনি মানবেন কিনা না মানবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, গোস্বামীগণ সিদ্ধান্ত দিলেন যে ললাটে তিলক না থাকলে তার বদনের দিক তাকানো আর শ্মশানের দিক তাকানো সমান হয়ে যায়। বললেন তাহলে এর প্রায়শ্চিত্ত বিধান কি? কয় দণ্ড? এক দণ্ড না? তেজস্বী সূর্যের দিকে এক দণ্ড তাকিয়ে থাকতে হবে। তেজস্বী সূর্য বুঝছেন? দ্বিপ্রহরে মানে দুপুরের সময় যে প্রখর রৌদ্রের যে সূর্যের যে রশ্মি, যে জ্যোতি, যে তেজ, ওই সূর্যের দিক এক দণ্ডকাল তাকিয়ে থাকতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে শাস্ত্র বলল কি আর আমরা করছি কি? তাহলে কেন করা হচ্ছে না? অর্থাৎ আমাদের সনাতনীদের মধ্যে ধর্মটা প্রচার কম।
কুসংস্কার প্রচার বেশি, ধর্ম প্রচার নাই বললেই চলে। কি করে মন্দিরটা করার দরকার তাই করেছি, হিন্দুকুলে জন্মগ্রহণ করেছি, একটু লক্ষ্মী পুজো করতে হয়, কালী পুজো করতে হয়, এটাই করছি, কিন্তু আদত পুজো কিভাবে করতে হয় এটা কিন্তু জানি না। কোন পুজোয় কি লাগবে এটাও কিন্তু আমরা অনেকেই জানি না। যাকে দিয়ে পুজো করাচ্ছি অনেকে আছে সেও জানে না। কে লক্ষ্মী পূজায় তো তুলসী লাগবে না, কিন্তু আপনারা কি তুলসী দেন না? কি মা দেন না? একজন না বলছেন, সবাই যে না তা না। গাদায় গাদায় তুলসীর পাতা বেলপাতা আমি দেখেছি। তাহলে এই যে আমাদের না জানার অনেক বিপদ, আগে জানতে হবে তারপরে মানতে হবে। তাহলে এই যে ললাটে তিলক ধারণ, এটা প্রতিটা গুরুদেব প্রতিটা বৈষ্ণব যদি আমাদের সমাজে যায়, গুরুদেব যদি শিষ্যকে বলে দিতে পারে, বাবা আজ হতে তুমি দীক্ষা গ্রহণ করলে তুমি তিলকবিহীন কোথাও বেরোবে না, আর আমার কাছে দীক্ষা নিতে হলে তোমার ললাটে তিলক ধারণ করতে হবে, এই এই নিয়ম প্রতিপালন করতে হবে। যেমন আমিও এক সময় জানতাম না, আমিও এক সময় বুঝতাম না। ওই প্রথম প্রথম যখন কানে ফু দেওয়া দিছি তখন মনের নিজেরে খুব গুসাই গুসাই ভাবতাম যে আমি যেন কি হয়ে গেছি। এখন এই কয়েক বছর যাওয়ার পরে এখন দেখি ওই গুসাই বাড়ির কুকুর হওয়ার যোগ্যতাও আমার নেই। গুরু তো দূরের কথা, গুরুদেবের বাড়ির কুকুর হওয়ার যোগ্যতাও আমার নেই। লোভের বশীভূত হয়ে কিছু শিষ্য করে ফেলেছিলাম। তখন নিজেকে খুব গুরুদেব হয়েছি, শিষ্য পাও টেপবে, ভালো মন্দ খাওয়াবে, ওই লোভের বশীভূত হয়ে, কিন্তু আচার নিষ্ঠা কিছুই শিখাতে পারিনি। এখন আমার করা কথা। এজন্য প্রত্যেকটা সাধুগুরু বৈষ্ণবের কাছে আমার নিবেদন, অন্তত বৈষ্ণব যারা আছেন, যে বাড়িতে বৈষ্ণব সেবায় যাবেন, অন্তত সেই ভদ্রলোককে বলতে হবে, বাবা তোমার বাড়ি বৈষ্ণব সেবায়, আর দিন করো বা না করো, আজকে আগামী দিন যদি বৈষ্ণব সেবায়, আগামী দিন সুপ্রভাতে স্নান করে তোমার ললাটে তিলক ধারণ না করলে, গলায় তুলসীর মালা না থাকলে তোমার বাড়ি আমি সেবা করব না। এরকম নির্দেশ দিতে হবে। গুরুদেবেরও এরকম নির্দেশ দিতে হবে, বাবা তুমি যদি এটা প্রতিপালন করতে পারো তাহলে দীক্ষা নিও আমার কাছে, না হলে চলো না। দীক্ষা না দিলে যে খাবার ঘটবে না এটা নয়। খাবারের মালিককে, খাবারের মালিককে ভগবান। ভগবানের প্রতি আত্মনির্ভরশীল হও, কোনো শিষ্যের প্রতি নয়, কোনো সন্তানের প্রতি নয়, কোনো ভাইয়ের প্রতি নয়, কোনো বন্ধুর প্রতি নয়। তুমি একটিবার ভগবানের চরণে নিজেকে বিলিয়ে দাও, তোমার জীবনে কোনোদিন খাবারের অভাব হবে না, জীবনে কোনোদিন খাবারের অভাব হবে না।
হরি বল হরি বল।
কোনোদিনই খাবারের অভাব হবে না। খাবারের অভাব কি করে হবে? গীতার শ্লোক কেটে দিয়েছিল অর্জুন মিশ্র। নাম কি ছিল? কি করেছিল? কেন কেটে দিয়েছিল? আহ বাবা, বয়স হয়ে গেছে, তথাপি কত স্মৃতিপটে জায়গা দিয়েছে। বহম মহম মানে আমি ভক্তের ভার বহিব। অর্জুন মিশ্র কেটে দিয়ে বললেন, শ্লোকখানা ছুরিকা আঘাতে কেটে দিয়ে, না না, এটা হতে পারে না, এটা মিথ্যা কথা। যদি ভগবান সত্যি ভক্তের বোঝা বহন করে, আমি সারা জীবনে ভগবানকে ডেকে কি পেয়েছি? আমি সারা জীবনে তো কিছু পাইনি, শুধু দুঃখ কষ্টে জীবন যাপন করছি। আজ হইতে আর কোনোদিন গীতা অধ্যয়ন করব না, গীতা পাঠ আর কোনোদিন করব না। ভগবান যে কথা বলেছে এটা মিথ্যা, ভগবান যা বলেছে এটা মিথ্যা, এটা হতে পারে না। ভগবান কোনোদিন ভক্তের বোঝা বহন করে না, ভগবানের বোঝাই ভক্ত বহন করছে। ওই গীতার শ্লোক কেটে দিয়েছে, বহম মহম মানি না। অর্জুন মিশ্র দীনহীন ব্রাহ্মণ, দারিদ্র ব্রাহ্মণ, দরিদ্রতার কষাঘাতে কোনোদিন অনাহারে জীবন কাটে, কোনোদিন হয়তো একবার দুটো অন্ন পায়, কিন্তু যত দুঃখের মধ্যেই থাকুক না কেন অর্জুন মিশ্র হরি নাম কখনো ভুলে যায় না, ভগবানকে ভালোবাসা কখনো ভুলে যায় না। কিন্তু ওদিন খুব ক্ষিপ্ত হয়ে গেছে, হৃদয়ে ভক্তি ঠিকই আছে, কিন্তু উপরে দেখাচ্ছে না না এটা হতে পারে না। অর্জুন মিশ্র সনাতন ধর্মের কত বড় কথাটাগুলো সত্য সেটাকে বুঝাইবার নিমিত্ত আলোচনাটা। সনাতন ধর্মের ভগবান যে কত বড় দয়ালু, সনাতন ধর্মের ভগবান যে কত বড় কৃপানিধি, সনাতন ধর্মের ভগবান কত বড় প্রেমিক, এটা সনাতন ধর্মের অনেক লোক জানে না।
এই সনাতন ধর্মের ভগবানকে শুধু ভক্ত পুজো করে না, এই সনাতন ধর্মের ভগবান ভক্তের জন্য নিজেও ভিক্ষা করতে পারে।
হরি বল হরি বল।
অর্জুন মিশ্র আজ ভিক্ষায় গিয়েছে, কিন্তু অর্জুন মিশ্রকে দেখে দেখে যত ধনাঢ্য ব্যক্তি আছে, মায়েরা ঘরে দরজা বন্ধ করে অন্যদিকে চলে যায়। না না, ওই ব্রাহ্মণ প্রায় দিনই আসে, ওকে আমি কি ভিক্ষা দেব? এদিকে ঘরে কৃষ্ণ বলরামের বিগ্রহ, অর্জুন মিশ্র প্রতিদিন ভিক্ষা করে যাহা কিছু পায় রন্ধন করে ওই কৃষ্ণ বলরামকে ভোগ লাগিয়ে সদানন্দে ওই প্রসাদ গ্রহণ করে। এদিকে যখনই বলছে এই বহম মহম আমি মানি না, এটা হতে পারে না, ভগবান কৃষ্ণ বলছে, অর্জুন মিশ্র রে, আজকে যে গীতার শ্লোক কেটে দিয়েছিস, বহম মহম মানি না, এ জীবনে জানিস আমি শুধু ভক্তের বুঝাবই না, যদি প্রকৃত শুদ্ধ ভক্ত হয় আমি নিজে কৃষ্ণ ভক্তের চরণ সেবা করি।
হরি হরি বলে গৌর হরি বল।
আমি ভগবান হয়েও ভক্তের চরণ সেবা করি,
চরণ সেবা করি।
ওরে আমি ভক্তের চরণ মস্তকে ধারণ করি,
মস্তকে ধারণ করি।
জগতে যেজন আমার শুদ্ধ ভক্ত হয়, আমি ভগবান হয়ে সেই ভক্তের চরণ পূজা করি।
ভক্তের চরণ পূজা করি।
অর্জুন মিশ্র, তুমি বলছো আমি এটা পারি না, আজ তোমার মধ্য দিয়ে আমি দেখিয়ে দিয়ে যাব যে আমি ভক্তের জন্য কি করতে পারি, এ বিশ্ব জগতে আমি ভক্তের জন্য কি করতে পারি।
অর্জুন মিশ্র দাঁড়ে দাঁড়ে ঘুরছে, ও আমাকে একটু ভিক্ষা দাও, আর যদি তোমরা আমাকে ভিক্ষা না দাও, আমার কৃষ্ণ বলরাম যে না খেয়ে থাকবে, আমি তাদের সামনে কিছু দিতে পারবো না। এক মা এসে বলছে, দূর হয়ে যাও, তুমি প্রতিদিনই তো এসে বলো তোমার কিছু নেই। ও মা, জানো, সত্যিকারের কথা বলছি, এ জগতে আমার কিছু নেই। আমার থাকার মধ্যে দুটো সম্পদ আছে, কৃষ্ণ আর বলরামে দুটো সম্পদ ছাড়া জগতে আমার আর কিছু নেই। জানো মা, আজকে যদি তোমরা কিছু না দাও আমাকে, আমার ওই কৃষ্ণ বলরাম যে না খেয়ে থাকবে। ও ঠাকুর চলে যাও, তোমার ওই মিষ্ট কথায় আর আমরা ভিক্ষা দেব না। কতই না মিষ্ট কথা বললে, প্রতিদিন তো তোমাকে ভিক্ষা দেই, আর তোমার হাতে ভিক্ষা দেব না। বাড়ি থেকে নামিয়ে দিয়েছে। পথে গিয়ে কাঁদছে, কৃষ্ণ ও কৃষ্ণ, নগরে ঘুরে তো আজ আমাকে কেউ কিছু দিল না, আমি কোন মুখে আজ বাড়ি যাব? আমার স্ত্রী আজ 3 দিন যাবত অনাহারে, আমার ছোট বাচ্চাটা একটা মাত্র বাচ্চা, সে বাচ্চাটা আজ 3 দিন আমি তার মুখে কিছু তুলে দিতে পারি না। আজ যদি ভিক্ষা না পাই আমি কি করবো জানো? আমি ওই নদীর জলে নিজের দেহকে বিসর্জন দিয়ে দেব। পিতা হয়ে যদি এমন ছোট বাচ্চার মুখে অন্ন তুলে না দিতে পারি,
পারি।
তাহলে আমার মতো পিতা বেঁচে থেকে লাভ কি? কি লাভ আছে? পিতা যদি বেঁচে থাকতে পুত্র যদি অনাহারে সম্মুখ দিয়ে ঘোরে, কোনো পিতামাতা চায়? কোনো মা চায়? চায় না। যারা দুঃখে পড়েনি তারা বুঝবে না। কোনো মা তার সন্তানকে রেখে কোনোদিন সে খেতে পারে না। এটা আমার বাস্তব জীবনের কথা। এখন তো অভাব নেই দেশে। আজ থেকে আরো 25-30 বছর আগে কেমন অভাব ছিল? 25 বছর আগে অভাব ছিল না? 30 বছর আগে অভাব ছিল না? আমি তখন ছোট। মা সকালে পান্তা ভাত খেতে বসলে আমার খোরাকটা একটু বেশি ছিল। ভাত যদি দেখতো হাঁড়িতে কম, ভাতগুলো ছেবে ছেবে আমাকে দিয়ে দিত, আর ওই পান্তা ভাতের জল লবণ দিয়ে কষলিয়ে তাহা গ্রহণ করত, বুঝতে দিত না। মা এমন জিনিস, বুঝতে দিত না। তবু সন্তানের যাতে পেট ভরে জিজ্ঞাসা করতাম, মা ভাত আছে? হ্যাঁ বাবা, এই দেখ অনেক ভাত আছে। তো যে পিতামাতা সন্তান তার চোখের সামনে না খেয়ে থাকে, কেউ সেটা মেনে নিতে পারে না। আজ অর্জুন মিশ্র কাঁদছে, এদিকে আমার গোবিন্দ কত বড় বহম মহম, ভক্তের বোঝা বহন করে। বলরামকে বলছে, দাদা তাকিয়ে দেখো, অর্জুন মিশ্র আমাদের দু ভাইয়ের বক্ষে ছুরিকা আঘাত করেছে। কারণ ও বিশ্বাস করতে চায় না যে আমি ভক্তের বোঝা বহনে করে থাকি, আমি ভক্তকে কত ভালোবাসি ও বুঝে না।
কৃষ্ণ কৃষ্ণ
বেশ,
কৃষ্ণ
ভগবান কৃষ্ণ বলরাম দুহু ভাই, দাদা চলো আমরা আজকে বুঝিয়ে দেব অর্জুনকে কত ভালোবাসি, অর্জুন মিশ্রকে। এ কিন্তু ওই গীতার অর্জুন নয়, মিশ্র ব্রাহ্মণ কুলের একজন সন্তান।
একজন ব্রাহ্মণ কুলে শুদ্ধ ব্রাহ্মণ, অনাচারী ব্রাহ্মণ নয়, শুদ্ধ ব্রাহ্মণ ছিলেন অর্জুন মিশ্র। ভগবান কৃষ্ণ আর বলরাম দুভাই দুটি ঝুড়িতে করে অনেক চাল, তরি তরকারি, তেল, লবণ সমস্ত মস্তকে ধারণ করে অর্জুন মিশ্র আসার আগে, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসবে তার আগে অর্জুন মিশ্র মনে মনে ভাবছে, আমি কোন মুখে আজ বাড়ি যাব? সারাদিন নগর ঘুরে কোনো ভিক্ষা পাইনি, আমি কোন মুখে বাড়ি যাব গো? আর এদিকে ভগবান নিজে ভক্তের ওই সমস্ত বোঝা মস্তকে ধারণ করে অর্জুন মিশ্র মনে মনে চিন্তা করছে, যাক আমি তো মরেই যাব, আমি দূর হতে আমার স্ত্রী পুত্রের বদনখানা দর্শন করি, অন্ধকারে হয়তো ওদের বদনখানা দর্শন করে আমি ওই গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়ে প্রাণে বিসর্জন করব। তাই এদিকে অর্জুন মিশ্র রওনা দিচ্ছে, কিন্তু অর্জুন মিশ্র যাওয়ার আগেই ভগবান কৃষ্ণ বলরাম দুভাই মস্তকে সমস্ত মালামাল নিয়ে বাড়ির সম্মুখে গিয়ে বলছে, ও মা, মা একটু ধরো, আমরা আর বইতে পারছি না, তুমি একটু ধরে নামাও না। কে গো এমন সুমধুর সুরে কণ্ঠে এমন ভাবে ডাকলো কে গো? এমন ডাক তো কোনোদিন আমাকে ডাকেনি কেউ, কে ডাকলো গো? ভগবানের মুখে মা ডাক, এর চেয়ে মধুর কিছু হতে পারে গো? কি হতে পারে বাবা?